এরপরে প্রশ্ন করেছেন আপনি লিখেছেন কবর জিয়ারতের সম্মত পদ্ধতি কি এরপরে প্রশ্ন হলো একবার আত্মহত্যার চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন আত্মহত্যার চেষ্টা থেকে চেষ্টার গুণা থেকে মাপ পেতে পারি এমডি ইব্রাহিমিয়া লিখেছেন ফরজ গোসল না করে গৃহস্থলী কাজ করা যাবে কিনা উত্তর হলো ফরজ গোসল করা ছাড়াও গৃহস্থলী কাজ করতে পারে কারোর গোসল ফরজ হয়েছে পরবর্তী ফরজ নামাজের আগে আগে তিনি গোসল করে ফেলতে হবে নামাজের প্রয়োজনে আর এর মধ্যবর্তী যে সময়টা আছে এই সময়ের মধ্যে তিনি কোনো যে কোনো কাজ চাইলে করতে পারেন গৃহস্থলী কাজ দুনিয়াবি কোনো কাজ ক্ষেত খামার বা ঘরোয়া কোনো কাজ রান্না বাড়া খুঁটাকাটি এগুলো সব তিনি করতে পারেন তবে এক্ষেত্রে উত্তম হলো ফরজ গোসল হয়েছে গোসল একটু দেরিতে করতে হলেও কোনো কাজ করার আগে উজু করে নেওয়া উজু করে আপনি এবার গৃহস্থলী কাজ করলেন বা যে কোনো দুনিয়াবি কাজ করলেন সেটি হলো সবচেয়ে উত্তম এবং সন্না যদি সেটা কোনো কারণে করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার আর কোনো ফরজতরক হবে বা কোনো গুনাহ হবে ব্যাপারটা কিন্তু সেরকম না এরপরে প্রশ্ন করেছেন এম রি আবদুল্লাহ আপনি লিখেছেন কবর জিয়ারতের সুন্নসম্মত পদ্ধতি কি সুনাসম্মত পদ্ধতি হলো কবর পাশে দাঁড়িয়ে কবরবাসীকে সালাম দেওয়া আলাইকুম আফিয়া আমরা এভাবে কবরবাসীর জন্য দোয়া করতে পারি এক বছর দিয়ে আমরা করতে পারি আফিয়া আবার আসসালাম আলিকুম ইয়া আহদাল কবুরমিনাল মুসিমিনাল মুমিনাত এটিও এক বারণা এসেছে তবে আগের বারণটি অধিকতর বিশুদ্ধ এছাড়াও কবর জিয়ারতের আরও বিভিন্ন দোয়া আছে বিভিন্নভাবে মুর্দাকে সালাম পেশ করার কথা বলা আছে অতএব যে কোনোভাবে আপনি মুর্দাকে সালাম পেশ করলেন সন্ন্যাসম্মত যে কোনো দোয়া অনুসরণ করে সেটাই কবর জিয়ারতের পদ্ধতি তাহলে জিয়ারত মূলত মানে হলো মূলত সাক্ষাৎ করা সো কবরবাসীর সঙ্গে সাক্ষাৎ করে তাদেরকে আমরা সালাম নিবেদন করলাম মানে হল তাদের জন্য শান্তির দোয়া করলাম এরপর আমরা চাইলে হয়ে জন্য আলাদা করে সেখানে দোয়া করতে পারি সেটা করা যেতে পারে অপশনাল বিভিন্ন আমাদের একটি কিছুটা সাব্যস্ত হয় তবে কবর জিয়ারতের মূল আমলটাই হলো কবরবাসীকে সালাম পেশ করা এবং সালাম পেশ করার মাধ্যমেই কিন্তু তাদের জন্য দোয়া করা হয় শান্তির দোয়া করা হয় আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন সেজন্য দোয়া করা হয় অতএব এই দোয়া যথেষ্ট দোয়া যদি একান্ত সেখানে আলাদা করে সালাম পেশ করার পর দোয়া করতে হয় তাহলে সেক্ষেত্রে কেবলমুখী হয়ে মোর্টার জন্য আলাদা করে দোয়া করা যেতে পারে এরপরে প্রশ্ন হলো একবার আত্মহত্যার চেষ্টা করেছিলাম কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছেন আত্মহত্যার চেষ্টার থেকে চেষ্টার গুনা থেকে কীভাবে মাপ পেতে পারি আত্মহত্যা করা যেহেতু গুনাহা কবিরা গুনা অতএব কবিরা গুনার জন্য চেষ্টা করাটাও গুনাহা যেটা অপরাধের জন্য চেষ্টা করা বা অ্যাপ্রোচ নেওয়া সেটাও কিন্তু অপরাধ হিসাবে বিবেচিত হয় সেই দৃষ্টিকোণ থেকে আপনার আত্মহত্যার চেষ্টা করাটাও কিন্তু অপরাধ হিসাবে গণ্য কিন্তু এটার জন্য যদি আপনার কাছে তবায় না সুহায় করেন যে আর জীবনে কখনো কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়ে নিরাশ হয়ে জীবনকে শেষ করে দেওয়ার রকম কোনো সিদ্ধান্তে আপনি আসবেন না আপনি সবসময় গুণা থেকে বেঁচে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন সেরকম সংকল্প যদি আপনি করেন তবা যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আগের বার যে আত্মহত্যার চেষ্টা করেছিলেন সেই গুণা আল্লাহ তারা মাফ করবেন কারণ আল্লাহ তারা কোরআনকারী মেয়ে এবং নবিসাম বিবিন হাদিস আমাদেরকে বারবার করে এটা জানিয়েছেন কেউ যখন যখন তবা করে কেউ যখন কোনো গুহা করে অনুতপ্ত হয়ে ফিরে আসে আল্লাহ সে সেগুনা মাফ করে দেন আল্লাহ আল্লাহ ইন্দর দু জমিয়া আল্লাহন হই মান দারগন তোমরা সবাই আল্লাহ কাছে তবা করো আল্লাহ তালা তোমাদের সমস্ত গুনা মাফ করো আল্লাহুল্লাহ তখন রহমাতিল্লাহ ইন্দর দু জামিয়া তুমি আল্লাহ রহমত থেকে আশা ছেড়ে দিও না আল্লাহ সব সবগুনা মাফ করবেন তবা করতে হয় তবা করলে আশা করা যায় আপনি আল্লাহ কাছ থেকে এটি মাফ পেয়ে যাবেন